Kishore Kumar একজন ভারতীয় প্লেব্যাক গায়ক, সুরকার, অভিনেতা এবং পরিচালক। উনিশশো পঞ্চাশের দশকের ভারতীয় চলচ্চিত্রে কমিক ভূমিকার জন্য পরিচিত এবং বহুমুখী গানের কণ্ঠ, যা প্রায় চার দশকের কর্মজীবনে তিনি ভারতের অনেক শীর্ষস্থানীয় পর্দার অভিনেতাদের ধার দিয়েছেন। কিন্তু এত কিছুর পরেও নিজের দেশেই অবহেলিত হয়েছেন কিশোর কুমার। আজ এই ভিডিওর মাধ্যমে জানব সেই কাহিনী। কিশোর কুমার একমাত্র গায়ক যাকে শেষ করার জন্য দেশের নেতা এবং পলিটিক্যাল পার্টি উঠে পড়ে লেগেছিল। একমাত্র গায়ক যিনি কখনো নিজের দেশের সরকারের থেকে কোনো সম্মান পাননি। আয়কর দপ্তর তার পেছনে পড়েছিল, এমনকি রেডিওতে পর্যন্ত তার গান বন্ধ করে দেওয়া হয়। তাকে কোনো সিনেমায় গান না গাইতে দেওয়ার জন্য ছবির পরিচালক থেকে শুরু করে সঙ্গীত পরিচালক এবং মিউজিক্যাল কোম্পানি সবাইকে বলা হয় কিশোর কুমারকে নিলে সেই সিনেমা ও তার গান ব্যান করে দেওয়া হবে। কিন্তু কী ছিল কিশোর কুমারের অপরাধ? তাহলে শুনুন। তখনকার একটি বিশেষ পলিটিক্যাল পার্টির এক নেত্রীর ছেলে তাকে বলে বিনা পয়সায় তাদের পার্টির অনুষ্ঠানে গান গাইতে হবে। কিশোর কুমার বলেছিলেন, আমি বিনা পয়সায় গান গাইব না। এই ছিল তার অপরাধ। এর জন্য তাকে এত হেনস্থা, এত অপমান সহ্য করতে হয়। আসলে কিশোর কুমারের সবচেয়ে বড় অপরাধ কী ছিল জানেন? এই পোড়া দেশে জন্মানো। নাহলে এত বড় একটা প্রতিভাকে এরকমভাবে লাঞ্ছিত হতে হয় না। আজ পর্যন্ত এত সরকার এসেছে, কিন্তু কিশোর কুমার তার প্রাপ্য সম্মান পাননি, কারোর সমর্থন তিনি পাননি। নিজের প্রতিভার জোরে লড়াই করে দেখিয়েছিলেন তিনি কিশোর কুমার। নাহলে এমন কোনো গায়ক দেখিয়ে দিন যিনি তৎকালীন পিক ফর্মে থাকা কোনো হিরোকে বলবেন যে আমি তোমার জন্য গান গাইব না। কিশোর কুমারের সেই ক্ষমতা ছিল, তাই পিক ফর্মে থাকা অমিতাভ, জিতেন্দ্র আর মিঠুনের জন্য নিজের কণ্ঠ আর দেবেন না বলেছিলেন। বেঁচে থাকতে তার স্ত্রী লীনা চন্দ্রভারকে তিনি বলেছিলেন, আমি যখন আর থাকবো না তখন দেখো লোকে কেমন খুঁজছে আমায়। আমার কণ্ঠের ঝলক কারুর গলায় পেলে তাকে নিয়ে লোকে পাগল হয়ে যাবে, কিন্তু শত খুঁজেও আর আমায় পাবে না। ঠিক তাই কিশোর কুমারের মৃত্যুর পর এলেন কুমার শানু, যার কণ্ঠে কিশোর কুমারের একটু ঝলক পেয়ে তাকে নিয়ে কত নাচানাচি। বিশ্বে এরকম কোনো গায়ক কেউ দেখাক যার কণ্ঠের জন্য সুপারস্টার বা মেগাস্টারের জন্ম হয়েছে, হলেও তা হাতে গোনা। কিশোর কুমারের কণ্ঠে রাজেশ খান্না রোমান্টিক হিরো, অমিতাভের জন্য সেই ভারী আওয়াজ, দেবানন্দ, জিতেন্দ্র, বিনোদ খান্না, মিঠুন চক্রবর্তী, ঋষি কাপুর, শশী কাপুর, ধর্মেন্দ্র, সুনীল দত্ত, সঞ্জয় দত্ত, সানি দেওল সহ আরও কত স্টারের জন্ম দিয়েছে তার কণ্ঠ। এই রেকর্ড আর কারুর নেই। আজকালকার প্রজন্ম কিশোর কুমারেরই গান শুনছে। যত গান রিমিক্স হচ্ছে তার মধ্যে নব্বই শতাংশ কিশোর কুমারের।
সত্যি কথা বলতে কিশোর কুমারের কোনো সরকারি সম্মান লাগে না, কারণ যতদিন গান থাকবে ততদিন কিশোর কুমারের নাম থেকে যাবে মানুষের হৃদয়ে।